এই যে আবর্জনাগুলো দেখতেছেন, এটা আমরা এখন একজন বাড়িতে দিয়ে আসবো। কিভাবে দিয়ে আসবো দেখবেন, যে এই আবর্জনাগুলো যার বাড়ি থেকে দিবে তার বাড়িতে আমরা দিব। ভাই, এই আবর্জনা কি আপনার বাড়িতে থেকে আইছে? জি। এই নেন, ধরেন, ধরেন, যান, বাড়িতে যান। আসসালামু আলাইকুম। তো গতকাল একটা ভিডিও আমি আপলোড করছিলাম যে এই আবর্জনা নিয়ে, যে একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট কালীপুর গ্রামের যে রাস্তা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে অবস্থান করতেছে, এবং সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থীগুলা যখন আসা যাওয়া করে বিভিন্ন দুর্গন্ধের কারণে তারা এখানে বাধা হয়। এবং আমি অবাক হলাম যে কালীপুর মানব কল্যাণ পরিষদ একটা সংগঠন আছে, সেই সংগঠনের কয়েকজন এসে এই যে আজকেই পরিষ্কার করতে লাগলো। এই যে অলরেডি তারা পরিষ্কার করলো এবং বিভিন্ন ধরনের পোস্টার এবং ব্যানার এখানে স্থাপন করবে, যাতে করে সচেতনতা বৃদ্ধি হয় এবং আশেপাশে বাড়িঘর থেকে লোকজন এখানে ময়লা না রাখে। ভালো লাগতেছে যে পরিষ্কার করতেছে? নাকি এদিকে আসা যাওয়ার সময় যে দুর্গন্ধ লাগে, তোমাদের কি ভালো লাগে? ভালো লাগে না? এখন যে তারা পরিষ্কার করতেছে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? তুমি দুইজন কি বন্ধু? পরিষ্কার করতেছে, ভালো লাগতেছে? ঠিক আছে। তোমাদের ভালো লাগতেছে পরিষ্কার যে করতেছে? একটু হাসি দাও। এই যে পরিষ্কার যে করতেছে আবর্জনাটি, উদ্যোগটা কিরকম হয়েছে?
এক নম্বর। এটার পক্ষে আমি তোমরা তো কি হাওয়াইতা, মানে এই এলাকার মেয়ে ছেলে চলতারে না, স্কুলে যাইতারে না, তারা গন্ধ লাগে, মন্দ লাগে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালীপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা এই কালীপুর high school road, যেখানে তিনটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, এবং প্রচুর পরিমাণে শিক্ষার্থীদের এখানে আসা যাওয়া করে। যে পাশে দেখতেছেন দাঁড়িয়ে আছে, এবং আমার পিছনে থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট গুলো আসতেছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে এত গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে এই যে আশেপাশ থেকে আবর্জনা এখানে রাখে, যার কারণে দুর্গন্ধের কারণে স্টুডেন্ট গুলো আসতে পারে না। তো আজকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আবর্জনাগুলো পরিষ্কার করবে এবং নেক্সট টাইম কারো বাড়ি থেকে এই আবর্জনাগুলো এখানে রাখতে পারবে না, যদি রাখে তাদের বাড়ির আবর্জনা তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে। আজকের পর থেকে যদি কেউ এখানে ময়লা বা আবর্জনা রাখে, তাহলে আমরা সরাসরি উক্ত বাড়িতে আবর্জনাগুলো আমরা গিফট হিসেবে দিয়ে আসবো। তো এই যে আবর্জনাগুলো দেখতেছেন, এটা আমরা এখন একজন বাড়িতে দিয়ে আসবো। কিভাবে দিয়ে আসবো দেখবেন, যে এই আবর্জনাগুলো যার বাড়ি থেকে দিবে তার বাড়িতে আমরা দিব। ভাই, এই আবর্জনা কি আপনার বাড়িতে থেকে আইছে? জি। এই নেন, ধরেন, ধরেন, যান, বাড়িতে যান। তো এইভাবে আমরা প্রতিটি বাড়িতে আবর্জনাগুলো গিফট হিসেবে বা উপহার হিসেবে আমরা দিয়ে আসবো। যদি আপনারা যদি আজকের পর থেকে কোনো আবর্জনা এই স্থানে রাখেন, তাহলে আমরা এই আবর্জনাগুলো যার যার বাড়িতে আমরা দিয়ে আসবো। এখন জায়গাটা দেখেন যে খুব চমৎকার লাগতেছে। তো এই জায়গার মধ্যে আমরা ফুলের চারা এবং গাছ লাগানোর ব্যবস্থা করানো হবে, আর এটা উদ্যোগ নিয়েছে কালীপুর মানব কল্যাণ পরিষদ। তো এই কালীপুর মানব কল্যাণ পরিষদকে আমরা আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আজকের পর থেকে কারোর বাড়ি থেকে যদি এখানে আবর্জনা রাখা হয়, তাহলে এই যে এই আবর্জনা রাতের আধারে তাদের বাড়িতে আমরা উপহার দেবো, মেহমান হিসেবে যাব উপহার নিয়ে। তো আমরা সতর্ক করে দিতেছি, নেক্সট টাইম আর কারোর বাড়ি থেকে যেখানে এখানে আবর্জনা না ফেলানো হয়। তো সবাই ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।